আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ইমানদারদের সমাজে মুসলিম জনবসতিতে যারা ফাহিশা, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতার প্রচার প্রসার করে, ছড়িয়ে দেয়, পছন্দ করে যে নোংরামি ছড়িয়ে পড়ুক, যে সমস্ত যুবকগুলো নারী দেখে, ছবি দেখে মোবাইলে দিন রাত, এই অসভ্যরা চায় এই সমাজের সব মেয়ে রাস্তায় চলে আসুক। যে সমস্ত লম্পট নারী দেখে অভ্যস্ত, নাটক সিনেমার জিনা ব্যভিচারের দৃশ্য দেখে অভ্যস্ত, ওদের চাহিদাটা কি? ওদের চাহিদা হলো বেশি থেকে বেশি নারীরা বেপর্দা হোক, সে আরো দেখুক। তাহলে আল্লাহ তাআলা বলেন, যারা এটা পছন্দ করে যে মুসলিম সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, অশ্লীলতা মানেই হলো ফাহিশা, মানেই হলো আর-জিনা ওয়া মা আশবাহাহু, জিনা ব্যভিচার এবং নারীর সাথে সম্পৃক্ত যত গুনাহ, এটারে বলে ফাহিশা, ফাহশা, ফাওয়াহিশ। এজন্য আল্লাহ বলছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, জিনা ব্যভিচারের কাছেও যেও না। কেন? ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই জিনা ফাহিশা, অশ্লীলতা। একে সরাসরি তাফসীর আল্লাহই করে দিয়েছেন। যেন আল্লাহ তাআলা বলে যারা ফাহিশা ছড়িয়ে দেয়, মানে জিনা ছড়িয়ে দেয়, ব্যভিচার ছড়িয়ে দেয়, আল্লাহ বলেন আমি আল্লাহ ওয়াদা দিলাম ওই নাফরমানদেরকে বললাম লাহুম আযাবুন আলীমুন, তাদের জন্য রয়েছে অত্যন্ত কঠিন আযাব, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও আখিরাতে। এজন্য অসৎ যুবক, চরিত্রহীন যুবক, তোরে আল্লাহ বেইজ্জতি করবে, মনে রাখ। সাফ কথা, আমি পরিষ্কার বললাম, আমি হলে আমারও, তুমি হলে তোমার, পাঞ্জাবিওয়ালা হলে পাঞ্জাবিওয়ালারও, টুপিওয়ালা হলে টুপিওয়ালারও, আল্লাহ তার বেইজ্জতি করবেই করবে দুনিয়াতে, যদি তওবা না করে, যদি গুনাহ থেকে না ফিরে, যদি আল্লাহ মাফ না করে, তাকে আল্লাহ লাঞ্ছিত করবে দুনিয়াতে। আল্লাহর ওয়াদা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, সরাসরি ওয়াদা। এই জন্য ভাইয়া চালাকি মনে করো না, চালাকি মনে করো। মোবাইলের এই সীমাহীন আসক্তি, মোবাইল প্রয়োজন আমরাও বলি, বড় মোবাইলের দ্বারা অনেক প্রয়োজনীয় কাজ ঠিক আছে, থাকতেই পারে, চাকরি, ব্যবসা, পড়ালেখা, বিভিন্ন কর্ম, কিন্তু 24 ঘন্টা এটা নিয়ে পড়ে থাকা, এটা কি? এসএসসির ছাত্র, তোমার এটা এত দরকার হলো কার? ক্লাস 8-এর বাচ্চা, তোমার এটা এত দরকার কার? 16 বছর বয়স, 12 বছর, 14 বছর বয়স, তোমার এত দরকার কেন এটা? বলে আমরা বুঝি না, আমরা সিরা খাই। হ্যাঁ, তুমি দিন রাত মোবাইল দিয়ে জোনায়েদ বাগদাদির ওয়াজ শোনো, হ্যাঁ আমরা বুঝি না, আমরা ভাত খাই না। এই বেলার খানাটা একটু দেরি হয়ে গেছে না রে, দুপুরে ভাত তো খাইছে, আজকেরটা একটু দেরি হয়ে যেতেছে, এখন অনেক রাত হয়ে গেছে, ভাত খাইছি না, এটা তো এই বেলারটা না, বাকিগুলো। এই জন্য ভাই, এই আমরা কয়েকজন হোক, 50 জন হোক, 100 জন, আমরা আমাদেরকে এটা মনে রাখতে হবে। পাঞ্জাবিওয়ালা হোক আর পাঞ্জাবি ছাড়া হোক, টুপিওয়ালা হোক আর টুপি ছাড়া হোক, মোবাইলের আসক্তি আপনাকে গুনাহ করাবেই করাবে, গুনাহ করাবেই করাবে, গুনাহ করাবেই করাবে। এই জন্য গুনাহের এই আসবাব আলাদা রাখতে হবে, এটার থেকে নিজের থেকে মুক্ত রাখতে হবে। বলে আমি এগুলো ডেইলি বলি, এটা যদি মনে করেন বড় মোবাইল কারো প্রতি 10 মিনিট পর পর যৌক্তিক কাজে লাগে, তারও উচিত এটা আলাদা রাখা। কেন? ওই 8 মিনিট সময়, 9 মিনিট সময় পরে না লাগতেছে, 9 মিনিট আলাদা থাকে, 5 মিনিট পর পর লাগে, 4 মিনিট আলাদা থাকে, এটা আলাদা রাখে, তাইলেও গুনার মাত্রা কমে যাবে, নাইলে কমবে না, নাইলে হবে না, নাইলে হবে না। মদের বোতল হাতে ওরে আস্তাগফিরুল্লাহ পড়ালে হবে না, বিড়ি সিগারেট হাতে তারে আস্তাগফিরুল্লাহ হবে। আমাদের দেশে বহুত বুড়ানিয়া চা দোকানে বিড়ি হাতে নিজে বিড়ি খাইতেছে, এমনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি তাও আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি চলতে আছে ওই দেশটার মধ্যে? হ্যাঁ, ওরা কয়, ওরা আস্তাগফিরুল্লাহ কয়, ওরা আস্তাগফিরুল্লাহর মধ্যে যদি নাক লাগায় তো বিড়ির গন্ধ ছাড়া আস্তাগফিরুল্লাহর ভিতর থেকে কি বেরিয়ে বিড়ির গন্ধ বেরিয়ে। হ্যাঁ, ওরা কয় আস্তাগফিরুল্লাহ।